আমি যে লুকিয়ে কাঁদছিলাম, কত রাত জেগেছিলাম তা কাউকে জানতেও দিইনি। এত বড় একটা কাজ করতে চলেছি, আমি জানি আমার মা বাবা আমার উপর গর্ব তো বোধ করবেই, এবার করবে না বলো? শরতের মেঘকে সঙ্গী করে আমরা উপস্থিত হয়েছি এমন একটা জায়গায় যার নামের মধ্যেই সৌন্দর্য লুকিয়ে, উপাসনা পার্ক বিসর্জন ঘাট। নিউ টাউনের এমন একটা জায়গা যেখানে 82 জন মানুষ উপস্থিত হবেন আর আমরা 10 জন মানুষ অপেক্ষায় রয়েছি। সাথে আমাদের 450 কেজি এঁটেল মাটি, গঙ্গার মাটি। আমাদের ছোটবেলায় সেই পিসি চন্দ্র সরকারের জাদুর মতো জীবনের জাদুতে কখনো বিশ্বাস করেছো? এই খাঁ খাঁ ঘরটা কিছুক্ষণের মধ্যে এমন হয়ে যাবে, ম্যাজিক, একেবারে ভরপুর। আর এতগুলো মানুষের মুখের হাসি, আনন্দ, সৃষ্টিশীলতা, কত কিছু অপেক্ষায় আমরা। সাথে আমি কতগুলো উপহারও পেয়ে গেছি, দেখো না, তাও আবার নিজে হাতে বানানো। Bong Soulmates মৌসুমী দিদি শুধু উপহার পায়নি, উপহার পেয়েছে আমাদের রিয়ান বাবু। এগুলো সব আস্তে আস্তে জমা হোক আমার খাতায়। ভেতরে আমার কি চলছে, কতটা উথাল পাতাল হয়ে যাচ্ছে সমুদ্রের ঢেউয়ের মতো, তা আমি কাউকে জানতে দিইনি, জানতে দেওয়া যাবে না তো। 82 জন অংশগ্রহণকারীদের পরিচয় পর্ব শুরু হলো। জানতে পারলাম 10 থেকে 65 বা তারও বেশি বয়সী মানুষ এই একই ছাদের তলায়, এমনকি এতে কোনো লিঙ্গ ভেদাভেদ নেই, মানে নারী পুরুষ নির্বিশেষে আজ উপস্থিত পটারি প্লাস ফিঙ্গার পেন্টিং ওয়ার্কশপের জন্য। দিনটা 31 অগস্ট রোববার দুপুর 12টা থেকে বিকেল 5টা অবধি চলবে এই অনুষ্ঠান। সবার মধ্যে এত উত্তেজনা কাজ করছে যে কেউ কেউ আনন্দে গান গাওয়া শুরু করে দিল, আর সেই গানে মত্ত হলো গোটা হল রুম।
তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে।
ভালো লাগছে তো?
এতজন গুণী মানুষকে নিয়ে বিশেষ ওয়ার্কশপের উদ্যোক্তা আমরা, মানে Bong Soulmates এবং the colour bucket institute. আমাদের সকলের সহযোগিতায় দিনটা কি যে দারুণ কেটেছে। এটা তো সবে শুরু। কাদামাটি দিয়ে অপূর্ব সব সৃষ্টিশীলতা, নিজের ভেতরের দুঃখ কষ্ট আনন্দ সব উজাড় করে দেওয়া। এরপর রয়েছে আরো বিশেষ পর্ব। আমি হলফ করে বলতে পারি মানুষগুলো নিজেও জানতো না মানুষগুলোর মধ্যে এত গুণাবলী রয়েছে। আমি অবাক চোখে তাকিয়ে দেখছিলাম। আর কতজন তো এখানে এসে নিজের প্রাণের বন্ধু খুঁজে পেয়েছে। তারপর একটুখানি ব্রেক দরকার তো, খাওয়া দাওয়াটা শুরু হোক। এরপর নেক্সট ওয়ার্কশপ মানে ফিঙ্গার পেন্টিং, আঙুলের ছোঁয়া দিয়ে ছবি আঁকা। সেইখানে মানুষ আরো কত সৃষ্টিশীলতা দেখাবে। আমার জীবনের বড় বড় তিনজন সাপোর্টারকে খাইয়ে দিলাম, দেখি টেলিগ্রাফ থেকে আমাদেরকে কভার করতে এসেছে, মানে এইটা খবরে বেরোবে। খাওয়া দাওয়ার পর মেন্টাল হেলথ নিয়ে এক বিশেষ আলোচনা হলো। তারপর এই যে ফুল পাতা সবজি সবাই ঝোলা থেকে বের করেছে, কারণ ওই যে ফিঙ্গার পেন্টিং ওয়ার্কশপটা শুরু হয়ে গেছে। সেইখানে দেখছি আবার সকলে যেন সেই ছোট্ট বাচ্চাটি হয়ে গেছে। হ্যাঁ, আমরা অলরেডি অনুরোধ পেয়ে গেছি এমন ওয়ার্কশপ আবার বারবার করতে হবে। তোমরা কি চাও কমেন্টে লেখো। এখন আপাতত সকলে একটু স্ন্যাক্স সেরে বাড়ি ফিরুক এত এত আনন্দ নিয়ে।